কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচের যারা কৃষি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমরা ইতিমধ্যেই জানো যে আমরা তোমাদের জন্য ফিজিক্স হান্টার্স থেকে নিয়ে আসছি এগ্রি প্রস্তুতি ব্যাচ দুই হাজার পঁচিশ, মানে এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচের যারা কৃষি ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য এই ব্যাচটা। এবং তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে ষোলোশো বাহান্ন জন। আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে মার্চের দুই তারিখ থেকে, তার মানে এখনও ক্লাস শুরু হইতে প্রায় পাঁচ ছয় দিন বাকি। তো এর মধ্যেই ইতিমধ্যেই মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ যে ভালো অ্যামাউন্টের স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। বাট আমি তোমাদেরকে বলতেছি না যে এখনই ভর্তি হয়ে যাও, কারণ তোমাদের কিন্তু সামনে ডেন্টাল ভর্তি পরীক্ষা আছে, তারপরে সাস্টের ভর্তি পরীক্ষা, চিটাগং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। তো আমরা কিন্তু এই জিনিসগুলোর কথা মাথায় রেখেই মার্চের দুই তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। তো তোমরা যারা এখন ডেন্টাল প্রিপারেশন নিচ্ছ, সাস্টের প্রিপারেশন নিচ্ছ বা চিটাগং ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ভালো মতো এই পরীক্ষাগুলোর জন্য রিভিশন দিয়ে পরীক্ষাটা অ্যাটেন্ড করো এবং অবশ্যই মার্চের দুই তারিখের মধ্যে ভর্তি হয়ে আমাদের ক্লাসগুলো তোমরা করা শুরু করে দিবা। এবং আমাদের ওরিয়েন্টেশনটা কিন্তু আমরা মার্চের এক তারিখ নিচ্ছি, যেহেতু আঠাইশ তারিখে ডেন্টালের পরীক্ষা, সাস্টের পরীক্ষা, আবার এক তারিখে চিটাগং ইউনিভার্সিটির পরীক্ষা, এই জন্য আমাদের এই কোর্সে ক্লাস শুরু হবে মার্চের দুই তারিখ এবং ওরিয়েন্টেশন লাইভ অনুষ্ঠিত হবে মার্চের এক তারিখ রাত নয়টায়। তো আজকের এই ভিডিওটাতে আমরা রুটিনটা অ্যানালাইসিস করে দিব। তোমরা যারা এগ্রি ব্যাচে ভর্তি হবা বা এগ্রি প্রিপারেশন নিবা, তোমরা অনেকেই হয়তো ভাবতেছো যে ভাইয়া আপনারা যে লঞ্চিং লাইভে বলছিলেন যে এক মাসের মধ্যে একদম কম্প্যাক্ট গোছানোভাবে কৃষির প্রস্তুতি আমরা সম্পন্ন করে দিব, তো সেখানে ক্লাস রুটিনটা কেমন হবে এটা নিয়ে হয়তো অনেকে কনফিউজ থাকতে পারো। তো এই জিনিসটা আজকে আমরা একদম ক্লিয়ার করে দিব। তো আমি যদি একদম শুরুতেই তোমাদেরকে রুটিনটা দেখাই, তো রুটিনটা সুমন যদি বলো শুরুতেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা হচ্ছে অভিদাদা অনেক কিছুই অলরেডি বলে দিছে যে তোমাদের কিন্তু হচ্ছে পঁচিশ তারিখে ওরিয়েন্টেশন হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের যেই যেহেতু একটা প্রিপারেশনের মধ্যে আসো, তোমাদের ডেন্টাল পরীক্ষা এবং হচ্ছে সাস্টের পরীক্ষা এবং চট্টগ্রামের পরীক্ষা, তো এই প্রিপারেশনটা যাতে হ্যাসেল না হয় আর একটা লাইভে যাতে তোমাদের হচ্ছে টাইম ওয়াশটা না হয়, এই জন্য আমরা রেকর্ড আকারে তোমাদের রুটিনটা অ্যানাউন্সমেন্ট করতেছি। আজকে একদম পঁচিশ তারিখে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। যারা ভর্তি হবা যে ক্লাসের রুটিন দেখে ডিসিশন নিতে পারো যে আলটিমেটলি আমাদের আসলে এই কম্প্যাক্ট ক্লাসের রুটিন একদম routine to routine, time to time আমাদের ক্লাস হবে এবং এক্সাম হবে। এবং আমাদের রুটিনটা দেখো পুরা ফুল রুটিন, এখানে হচ্ছে তোমার পুরা কৃষি প্রস্তুতির জন্য যা আছে এই ফুল রুটিনটা কিন্তু আমরা এখানে সাজায় ফেলছি একদম দুই মার্চ থেকে শুরু করে আমাদের একদম কৃষির আগ পর্যন্ত, মানে বারো এপ্রিলের আগ পর্যন্ত আমাদের টোটাল কার্যক্রমটা, এই রুটিনটা আমরা তোমাদেরকে যদিও দিয়ে দিব আপলোড করে। তো আমি হচ্ছে তোমাদেরকে একটু অ্যানালাইসিস করতে চাই এবং এক্সাম প্লাস হচ্ছে ক্লাস দুইটা জিনিসকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে আমরা এই রুটিনটা করার চেষ্টা করছি। তো হচ্ছে এই যে এখানে দেখো, ফার্স্ট অফ অল আমরা যেহেতু হচ্ছে মেইনলি যারা মেডিকেল প্রিপারেশন নিবা, মেডিকেল প্রিপারেশন নিছো আর কি, নিয়ে এখান থেকে কিন্তু অনেকেই মেডি ফেইলররাই বেশিরভাগ হচ্ছে কৃষি প্রস্তুতি নেয়। তো তাদের যেই ব্যাপারটা হয় যে ভাই ম্যাথের একটা ভীতি থাকে, ম্যাথে আসলে ভাই কৃষিতে বিশ মার্কস এবং কৃষির ম্যাথ কিন্তু তোমার এটা চেঞ্জ করে অপশনাল নাই যে তুমি এটা বাদ দিয়ে অন্য কোনো সাবজেক্ট দাগানোর সুযোগ পাচ্ছ, ঠিক আছে। ম্যাথের বিশ যদি তুমি অ্যান্সার না করো তাহলে অন্য কোনো সাবজেক্ট দাগানোর আর সুযোগ নাই। তার মানে ম্যাথে খুব শর্ট টাইমে প্রিপারেশন নিয়ে বিশে যাতে বিশ তুলতে পারো, আমরা এরকম কম্প্যাক্ট আকারে তোমাদেরকে পড়াবো। এই জন্য ম্যাথ ক্লাস এবং ফিজিক্স ক্লাসের বেশ কিছু চ্যাপ্টার আমরা আগের দিকে রাখছি, যাতে শুরুর দিকে তুমি হচ্ছে ক্লাস করে একটা কনফিডেন্স পাওয়া যাও যে আমার দিয়ে সম্ভব এবং আমার দিয়েও হবে। তো ফার্স্ট অফ অল দেখো, আমরা হচ্ছে প্রথমে ম্যাট্রিক্স নির্ণায়ক এবং রাসায়নিক পরিবর্তন, রসায়নেরও অনেক একটা ভীতি থাকে। এরপরে হচ্ছে এই যে এই রুটিনটা, প্রথম আগের দিন যেই ক্লাসটা হচ্ছে পরের দিন এই চ্যাপ্টারগুলোর হচ্ছে এক্সাম হচ্ছে। যেহেতু রাসায়নিক পরিবর্তন ওয়ান এবং দুইটা ক্লাস আছে, তো এইটার এক্সামটা কিন্তু হচ্ছে আমরা নেক্সট রাখছি, ঠিক আছে? তো এই যে দেখো প্রত্যেকটা এক্সাম আমাদের এখানে কোনো কোনো মাত্র তিনটা এক্সাম হবে শুধু সিঙ্গেল, আর মেজরিটি সবগুলা এক্সাম কিন্তু হচ্ছে আমাদের ফিফটি মার্কস, একদম পঞ্চাশ মার্কে পরীক্ষা হবে একাধিক অধ্যায়ের যেগুলা এক্সাম। আর যেটা সিঙ্গেল চ্যাপ্টার ওটা পঁচিশ মার্ক, পনেরো মিনিট সময় পাবা। এবং এক্সামটা আমরা এমনভাবে সেট করব যাতে তোমার হচ্ছে কৃষির এইখান থেকেই হুবহু প্রশ্ন কমন পেয়ে যাও। এবং বাকৃবি যেহেতু প্রশ্নের দায়িত্বে, ওইটা অ্যানালাইসিস করে আমরা তোমাদের ক্লাস নিব। এবং ক্লাসে যারা ভালো করে ক্লাস করবা অবশ্যই ক্লাস লাইভে করবা, লাইভে ক্লাস শেষ করে এক্সামটা যদি ডেডিকেটেড ভাবে দিতে পারো, আমি তোমাকে একশো পার্সেন্ট সিউরিটি দিব যে তুমি কৃষিতে টপ পজিশনে চান্স পাবে ইনশাআল্লাহ। তাহলে কৃষির প্রশ্নের একটা ভালো ফিল পাবা আমাদের এক্সামগুলাতে। দেখো প্রত্যেকটা এক্সাম পঞ্চাশ মার্কসে, শুধু সিঙ্গেলগুলা পঁচিশ মার্ক পনেরো মিনিট, আর পঞ্চাশ মার্কের পরীক্ষাগুলো হবে একদম তিরিশ মিনিট, যাতে তুমি টাইমের একটা ভালো কিন্তু সেন্স দাদা হচ্ছে এটা করতে পারে। এবং দাদা আর একটা সুন্দর জিনিস আমরা কিন্তু এখানে রাখছি, তো এটা একটু দাদা বলবে যে রিভিশন এক্সামের গুরুত্বটা, তো আমি দাদাকে একটু রিকোয়েস্ট করতেছি।
শোনো, আমাদের দেখো প্রতি সপ্তাহে আমরা যতটুকু পড়াবো, ধরো এই যে আমাদের মার্চের দুই তারিখ থেকে ক্লাস শুরু হইলো, মার্চের দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, হ্যাঁ, এই সাত দিনে আমরা যেই টপিকগুলো পড়াবো সেগুলোর উপর দেখো নয় তারিখ থাকবে একশো মার্কের রিভিশন এক্সাম, এবং এটা একদম পুরা কৃষি স্ট্যান্ডার্ড, একশো নাম্বার ষাট মিনিট সময়, পুরা কৃষি স্ট্যান্ডার্ড পরীক্ষা হবে।
হ্যাঁ, রিভিশনে পুরা কৃষি স্ট্যান্ডার্ড
এইভাবে আমরা যেহেতু এক মাস ব্যাপী কোর্সটা কন্টিনিউ করব, তো এই এক মাসে আমরা চার সপ্তাহে চারটা রিভিশন এক্সাম রাখতেছি। মানে তুমি প্রত্যেকটা অধ্যায়ের উপর ওই মানে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম তো থাকতেছেই, সাথে প্রতি সপ্তাহে যতটুকু পড়ানো হচ্ছে সেটা রিভিশন দিয়ে তুমি ওই সপ্তাহে কভার করে ফেলার জন্য থাকতেছে একদম একশো নম্বরের কৃষি স্ট্যান্ডার্ড রিভিশন এক্সাম।
থাকতেছেই।
এবং আমরা ক্লাসগুলো কীভাবে সাজাইছি, যেহেতু মার্চ মাসটা রমজান মাস, দেখো আমরা একটা ক্লাস রাখছি দুপুর দুইটায় আর একটা ক্লাস রাখছি রাত দশটায়, যাতে তুমি একদম সুন্দর মতো ক্লাসগুলো লাইভেই কমপ্লিট করে ফেলতে পারো, তোমার কোনো কষ্ট না হয়। তো এর পাশাপাশি যে এক্সামগুলা, সুমন কিন্তু তোমাদেরকে একটা কথা বললো যে আমরা এক্সামের প্রশ্নগুলো এমনভাবে সেট করব যে আমাদের কিন্তু ক্লাসের গুরুত্ব যদি ফিফটি পার্সেন্ট হয়, এক্সামের গুরুত্ব ফিফটি পার্সেন্ট। এটা কোনোভাবেই হেলাফেলা করা যাবে না। অনেকেই তোমরা যেটা করো, কোর্সে ভর্তি হয়ে শুধু ক্লাস করো, ক্লাস করে পরীক্ষা দাও না, তোমরা কিন্তু ভাইয়া পরীক্ষায় ধরা খাবে। আমি আবার বলে দিচ্ছি, এইবার বাকৃবি প্রশ্ন করবে, বাকৃবির প্রশ্নের প্যাটার্ন আমরা একদম ওইভাবে ফলো করে এক্সামগুলো নিব। তো
ইভেন আমি দাদা একটু যদি অ্যাড করি যে আমাদের প্রশ্নটা কিন্তু ওই দাদা যেটা বললো ফিফটি ফিফটি, আমি মনে করি যে প্রশ্নে পরীক্ষা দেওয়াটা, সিরিয়াসলি পরীক্ষা দেওয়াটা এটা সিক্সটি পার্সেন্ট বা আরও বেশি, কারণ এখান থেকে হুবহু কমনের একটা এরকমভাবেই সেট করা হবে। তাহলে তুমি যেখান থেকে পরীক্ষা দিয়ে হুবহু কমন পাইতেছো ওই জিনিসটা কেন সিরিয়াসলি পরীক্ষা দিতে হবে, এবং সবগুলা ক্লাসের চাইতেও যেরকম ক্লাস গুরুত্ব দিবা, ওইরকম পরীক্ষাও গুরুত্ব দিতে হবে। যদি এই দুইটা জিনিস সমানভাবে গুরুত্ব দিতে দিতে পারো তাহলে আমাদের সাথে যুক্ত হয়েও ইনশাআল্লাহ। হ্যাঁ দাদা,
তো এরপরে তো তোমরা রুটিন দেখতেই পাচ্ছ এবং আমরা এই ভিডিওর ক্যাপশনে এই রুটিনগুলো দিয়ে দিব, তোমরা দেখতে পারবা। তো আমরা ডেইলি দুইটা করে ক্লাস রাখছি, আমরা এক মাস ব্যাপী কোর্সটা রান করব এবং ডেইলি দুইটা ক্লাস নিয়ে আমরা সুন্দর মতো তোমাদেরকে সিলেবাসটা গুছাই দিব। তো এই মোটামুটি দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এবং
এরপরে এখানে আমাদের এক্সাম এবং রিভিশন এক্সাম, আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, তোমাদের সুমন ভাই অলরেডি বলছেন যে যেই এক্সামগুলো টোটাল তিনটা এক্সাম আছে, এখানে দুইটা আর পরে আরও এখানে একটা, তিনটা। এই তিনটা এক্সামে সিঙ্গেল একটা করে অধ্যায় সিলেবাসে আছে। তো এই তিনটা এক্সামে পঁচিশটা এমসিকিউ থাকবে, সময় থাকবে পনেরো মিনিট। আর বাকি সবগুলো এক্সামে একের বেশি অধ্যায় আছে, দুইটা বা তিনটা, সেখানে টোটাল প্রশ্ন থাকবে পঞ্চাশটা এবং সময় থাকবে তিরিশ মিনিট। মানে একদম পুরা কৃষি স্ট্যান্ডার্ড প্রশ্ন, কৃষি স্ট্যান্ডার্ড পরীক্ষা, কৃষি স্ট্যান্ডার্ড টাইমিং।
তিরিশ মিনিট,
তুমি একদম পরীক্ষা দিয়ে নিজেকে কৃষির জন্য পুরোপুরি রেডি করে ফেলতে পারবা, হ্যাঁ, আমাদের পরীক্ষার মাধ্যমেই।
এবং ক্লাসগুলাও কৃষি স্ট্যান্ডার্ড থাকবে
তো এরপরে এইভাবে আমরা দেখো আমাদের ক্লাস শেষ হবে উনত্রিশে মার্চ। তোমরা উনত্রিশ মার্চের পরে দেখতে পাচ্ছ একটা ক্লাস আছে, ইংলিশ ক্লাসটা। এই ক্লাসটা আমরা রেকর্ডেড আকারে দিয়ে দিব, যাতে ঈদের পরে নতুন কোনো ক্লাস না যায়।
না হয়।
আমরা ঈদের আগেই কিন্তু মার্চের দুই তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, ডেলি দুইটা করে ক্লাস নিচ্ছি। মার্চের উনত্রিশে আমাদের ক্লাস শেষ এবং লাস্টে একটা ক্লাস তোমরা এখানে রুটিনে দেখতে পাচ্ছ, যেটা এপ্রিলের তিন তারিখ দেওয়া, বাট সেটা আসলে আমরা ঈদের আগেই রেকর্ডেড আকারে তোমাকে দিয়ে দিব, যেহেতু ইংলিশ ক্লাস, তুমি ওই ক্লাসটা যে কোনো সময় সকালে বিকালে সন্ধ্যায় যে কোনো তোমার সময় তুমি বের করে ক্লাসটা করে ফেলবা।
হ্যাঁ
মানে ঈদের আগেই আমাদের টোটাল ক্লাস কমপ্লিট। ঈদের পরে তোমরা দেখতেই পাচ্ছ ছয় এপ্রিল থেকে এগারো এপ্রিল পর্যন্ত কৃষি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট থাকবে।
হ্যাঁ, আমরা রিভিশন করে তারপরে হচ্ছে মডেল টেস্টে চলে যাব।
হ্যাঁ,
একদম কৃষি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কৃষি স্ট্যান্ডার্ড হবে। এবং ক্লাসের একটা সুন্দর বিষয় হইতেছে কি যে রোজার মাসে কিন্তু দেখবা যে সকাল দিকে অনেকের ঘুমে একটু সমস্যা হয়, যে ঘুম দেরিতে হয়, এবং হচ্ছে যেহেতু আমাদের দুপুরে খাওয়া দাওয়ার প্যারাটা থাকতেছে না, ক্লাসটা দিছি দুপুর দুইটাই, যে কারণে দুইটা থেকে ধরো আমাদের হচ্ছে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যেই ক্লাসটা শেষ। এর পরে তুমি স্লাইডটা রিভিশন করলা, আরেকটা ক্লাস আসতে আসতে মানে রাত দশটা, এখানে কিন্তু ভালো একটা টাইম গ্যাপ পাইতেছো যে তোমার ক্লাসের হচ্ছে কমপ্লিট করতে যে প্যারাটা এটা কিন্তু যাবে না।
হুম হুম
যেমন তারাবি পরে কিন্তু তুমি হচ্ছে আলটিমেটলি এই রাত দশটার ক্লাসটা কিন্তু খুব স্মুথলি শেষ করতে পারতেছো, এবং এক দুইটা ক্লাসের মধ্যে খুব ভালো লেভেলের টাইম গ্যাপ আছে যে পরপর দুইটা ক্লাস রাখলে কি হয় যে ভাই একটা লাইভ ক্লাস করলাম আবারই আর একটা লাইভ ক্লাস, একটু প্রেশার পড়ে যায়, কিন্তু যেহেতু ভালো একটা গ্যাপ আছে তো তোমরা খুব স্মুথলি এটা কন্টিনিউ করতে পারবা। তবে একটা বিষয় হইতেছে যে কোনো ক্লাস যাতে না জমে থাকে লাইভে চেষ্টা করবা, রেকর্ডেড ক্লাস করার এটা হচ্ছে বাদ দিয়ে একদম লাইভে আমি টাইম টু টাইম ক্লাস শেষ, টাইম টু টাইম হচ্ছে আমি রিভিশন করে এক্সাম দিব। এইটা যদি করতে পারো তাহলে সুপারভাবে বেনিফিটেড হবে এবং তোমরা এখান থেকে একটা টপ ক্লাস রেজাল্ট এবং প্রথম দ্বিতীয় টপ টেনের মধ্যেই তোমরা চলে আসতে পারবে ইনশাল্লাহ।
তো মোটামুটি এই ছিল আমাদের, তোমাদের জন্য আমরা রুটিনগুলো দিয়ে দিব। এই ভিডিওটা যখন আপলোড হবে ক্যাপশনে কমেন্টে তোমরা রুটিনগুলো পেয়ে যাবা। তো যারা এখন সাস্ট কিংবা ডেন্টাল কিংবা চিটাগং ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, ভালো মতো রিভিশন দিয়ে ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করে আসো। আমাদের লঞ্চিং লাইভ মানে ওরিয়েন্টেশন ক্লাস হবে এক তারিখ রাত নয়টায় এবং দুই তারিখ থেকে ক্লাস শুরু, তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশ্যই ঠান্ডা মাথায় পরীক্ষাগুলো দিয়ে এক তারিখের মধ্যে এনরোল করে দুই তারিখ থেকে লাইভে আমাদের সাথে ক্লাস করা শুরু করে দিবা। ইতিমধ্যেই তোমরা দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, আর যারা এনরোল করতে চায় দাদা হচ্ছে এই যে কিভাবে একটু জাস্ট সার্চ করলেই হবে।
হ্যাঁ, আর ভর্তি ভর্তি কিভাবে হইতে হবে তোমরা অনেকে জিজ্ঞেস করো যে ভাই ভর্তি কিভাবে হবো।
হ্যাঁ,
তুমি যে কোনো ব্রাউজারে, তুমি যেই ব্রাউজারে ইউজ করো ব্রাউজারে গিয়ে এটা লিখে সার্চ করবা physics hunters A C S agri batch দুই হাজার পঁচিশ, এটা লিখে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবা।
physics hunters.
সার্চ করলে দেখবে একদম শুরুতেই ব্যাচের লিঙ্কটা, কোর্সের লিঙ্কটা চলে আসছে। তারপর ওখানে ঢুকে লগ ইন করে ফোন নাম্বার কিংবা ইমেল আইডি দিয়ে লগ ইন করে যেভাবে নর্মালি তোমরা কোর্স কিনো, খুবই ইজি প্রসিডিউর, তোমরা পারবা কোর্স কিনে যুক্ত হয়ে যাবে আমাদের সাথে। ইতিমধ্যে দেখতেই পারতেছো যে ষোলোশো বাহান্ন জন যুক্ত হয়ে গেছে।
এটা এখন হচ্ছে আরেকবার রিফ্রেশ দিলে দেখা যাবে যে আরো ইয়া হয়েছে।
তো আচ্ছা, তো তোমরাও দ্রুত যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে আমাদের সাথে তোমাদের কৃষি প্রস্তুতি নেয়া শুরু করে দিতে পারো।
এই যে বায়ান্ন জন দিয়ে ভিডিও শুরু করছিলাম, উনষাট জন হয়ে গেছে, মানে সাতজন আরো এই ভিডিও করতে করতে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে,
তো এটা কিন্তু আরো এই রেঞ্জটা বা ভর্তির ফ্লোটা আরো বাড়বে আমাদের হচ্ছে এই যে ডেন্টাল সাস্ট চট্টগ্রাম শেষ হলে। তো তোমরা যারা যুক্ত হবা হ্যাসেল ফ্রি অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রে আগেই যুক্ত হয়ে যাও, যাতে তুমি হচ্ছে একদম দুই তারিখ থেকে কোনো রকম সমস্যা ছাড়া ক্লাস এক্সাম একদম স্মুথলি হচ্ছে অ্যাটেন্ড করতে পারো। তো আমরা মনে হয় দাদা এইটুকু, যেহেতু আমরা তোমাদেরকে প্রমিস করছিলাম যে রুটিনটা পঁচিশ তারিখে দিব, যেহেতু তোমাদের হচ্ছে প্রিপারেশন রানিং চট্টগ্রাম সাস্ট এবং ডেন্টালের, এইটা যাতে হ্যাম্পার না হয় আমরা রুটিনটা রেকর্ড আকারে তোমাদের অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম এবং রুটিনটা তোমরা হচ্ছে ওয়েবসাইটে ডাউনলোড রুটিন এই অপশনে পেয়ে যাবা, সাথে এই পোস্টেও আমরা পোস্টেও দিয়ে দিব।
হ্যাঁ
আর তোমরা হচ্ছে এক তারিখে রাত নয়টায় আমাদের কোর্সের কার্যক্রম কিভাবে আমরা হচ্ছে এটা তোমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেনিফিটেড হইতে পারো এবং কিভাবে কোর্সের কার্যক্রমগুলা চলবে এবং কে কোন সাবজেক্ট ক্লাস নেবে এটা আমরা আগেও অলরেডি হচ্ছে অ্যানাউন্স করে দিছি। তারপরে আমরা ওই দিন আরো সুন্দরভাবে তোমাদেরকে সবকিছু বুঝায় মানে গুছায় দেওয়ার চেষ্টা করবো আর কি। তো ওরিয়েন্টেশনও ইনশাল্লাহ দেখা হবে এবং দুই তারিখ থেকে আমাদের সাথে একটা যাত্রা করে দেখতে পারো ইনশাল্লাহ। দাদা।
তো ঠিক আছে, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করতেছি।